আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সৃজনশীল প্রশ্নে তোমরা কিভাবে সর্বোচ্চ নম্বর পেতে পারো। তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে সৃজনশীল প্রশ্নটা আমরা কিভাবে খাতায় লিখব। দেখো, এই সৃজনশীলের সাতকাহন নিয়েই কিন্তু আজকের আমাদের ক্লাস। তোমরা প্রচলিত নিয়মে অনেক ভুল করো। সেই ভুলগুলো কি? প্রথমত, তোমরা যদি সৃজনশীল প্রশ্নে বানান ভুল করো তাহলে কিন্তু তোমাদের নম্বর কাটা যাবে। এরকম বানান ভুল, বাক্য গঠনে ভুল, ভাবের পুনরাবৃত্তি, অর্থাৎ একই জিনিস বারবার সৃজনশীলে লেখা, সেটাও কিন্তু একটা ভুল। তারপর হচ্ছে সময়ের অব্যবস্থাপনা, অর্থাৎ তোমরা একটি সময়, নির্ধারিত সময়টা কাজে না লাগিয়ে তোমরা অনেক সময় লেগে যায় একটা প্রশ্ন উত্তর করতে। সো এই বিষয়টাও কিন্তু তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়। পরিকল্পনার অভাব, অর্থাৎ তুমি কি লিখবা এটা মাথার মধ্যে সেট করে নেওয়া কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তারপর রয়েছে লেখার কৌশল না জানা, অর্থাৎ তুমি সৃজনশীল কিভাবে সুন্দরভাবে ফুটিয়ে লিখবা সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। খাতার সঠিক ব্যবহার না জানা, অর্থাৎ তুমি খাতাটাকে কিভাবে তুমি প্রেজেন্টেবল করবা, তোমার যে শিক্ষক যে খাতাটা চেক করবে তার কাছে খাতাটা গ্রহণযোগ্য কিনা সেটাও কিন্তু একটি দেখার বিষয়। এবার আসি যে বিষয়গুলো তোমরা নিয়মিত ফলো করলে তোমাদের হচ্ছে সৃজনশীল প্রশ্নে সর্বোচ্চ নম্বর অর্জন করা সম্ভব, সেটা হচ্ছে খাতার সৌন্দর্য রক্ষা। অর্থাৎ তুমি খাতাটা কিভাবে তুমি হচ্ছে সৌন্দর্যটা রক্ষা করতে পারো, সেটা হচ্ছে তুমি কাটাকাটি না করা, একদম পরিষ্কার রাখা, নিট এন্ড ক্লিন রাখা। বাক্য গঠনে তুমি যখন করবা তখন তোমার তথ্য উপস্থাপন করা, অর্থাৎ তুমি অনেক বিষয় আছে যে বিষয়গুলো তোমরা হচ্ছে অপ্রাসঙ্গিক সেগুলো না লেখা। প্রশ্নের স্বচ্ছতা থাকা বাঞ্ছনীয়, অর্থাৎ প্রশ্নটাতে একটা ফ্লো যেন থাকে, অর্থাৎ তুমি এইখানে একটা কথা লিখলা, ওইখানে একটা কথা লিখলা, অর্থাৎ ফ্লোটা যেন নষ্ট না হয়। সৃজনশীলের ক্ষেত্রে উদ্দীপক এবং পাঠ্য বইয়ের মধ্যে একটা কম্বিনেশন করা, অর্থাৎ কানেকশন তৈরি করা, সেটা যদি না করতে পারো নম্বর কিন্তু অটোমেটিক্যালি কমে যাবে। তারপর হচ্ছে পরিকল্পনা করা, অর্থাৎ তুমি মাথার মধ্যে পরিকল্পনা করবা যে আমি এই লাইনের পর এই লাইন না লিখে তুমি সমগ্র বিষয়টাকে মাথার মধ্যে ধারণ করবা। অর্থাৎ তুমি যদি চিন্তা করো যে আমি এক লাইনের পরে এই এক লাইন লিখবো, তাহলে কিন্তু তুমি থেমে যাবা। কিন্তু তুমি যদি চিন্তা করো পুরো বিষয়টাকে মাথার মধ্যে একটা স্কেচ করে ফেলো যে এই প্রশ্নের মধ্যে আমি জ্ঞানে এটা লিখবো, অনুধাবন এটা লিখবো, প্রয়োগ এটা লিখবো, তাহলে তোমার মধ্যে সেই বিষয়টা খুব সুন্দরভাবে ধারণ করতে সম্ভব হবে আর কি। গুরুত্বপূর্ণ শব্দ বের করা, অর্থাৎ কিওয়ার্ড। অর্থাৎ ধরো তোমাকে আমার পথ প্রবন্ধটা সম্পর্কে লিখতে বলা হলো, তার মানে আমার পথ প্রবন্ধটার যে বেসিক কনসেপ্টগুলো কি কি, সো এই যে কিওয়ার্ডগুলো যদি তুমি ধরতে পারো তাহলে কিন্তু তোমার জন্য লেখাটা সহজ হয়ে যাবে। অর্থাৎ তুমি ধরো পাঁচটা কিওয়ার্ড বের করলা, এই পাঁচটা কিওয়ার্ড ধরে যদি তুমি লিখো তাহলে কিন্তু তোমার মধ্যে যে কি নিয়ে লিখবা সেটা নিয়ে টেনশন থাকবে না। আবার তুমি উদ্দীপকের মধ্যে কিছু কিওয়ার্ড থাকবে, সেই কিওয়ার্ডগুলো খুঁজে বের করে ধরো তুমি খাতার পাশে ছোট করে লিখলে রেখে রাখতে পারলা। তার মানে এই যে খাতার পাশে ছোট করে কিওয়ার্ডগুলো লিখে দিলা, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবার আসি সময়ের ব্যবস্থাপনা। দেখো তোমার হাতে যে সময় থাকবে সেই সময়ে তুমি বিশ মিনিটে একটি সৃজনশীল তোমার লিখতে হবে। যদি তুমি বিশ মিনিট ক্রস করো তাহলে দেখা যাবে শেষ মুহূর্ত গিয়ে তোমার ষাটটি সৃজনশীল যদি উত্তর করতে হয় তুমি ছয়টি সৃজনশীল উত্তর করতে পেরেছো এবং দশ নম্বর তোমার হাত থেকে ছুটে গিয়েছে। সেক্ষেত্রে তোমাকে জ্ঞানমূলক প্রশ্ন, এটার মান কিন্তু এক, এবং এটা তুমি লিখবা এক থেকে দুই মিনিটের মধ্যে, সর্বোচ্চ এক লাইন লিখতে পারো বা দুই লাইন লিখতে পারো। অনুধাবনমূলক প্রশ্ন মান হচ্ছে দুই এবং এটাতে তোমার যে চার থেকে তুমি ছয় মিনিট সময় নিবা। যদি এর বেশি সময় নাও তাহলে তোমার পরবর্তীতে কভার করা খুব দুঃসাধ্য হয়ে যাবে তোমার কাছে। তারপর হচ্ছে প্রয়োগমূলক প্রশ্ন, এটার মান হচ্ছে তিন এবং এটা ছয় থেকে সাত মিনিটে তোমাকে লিখে শেষ করতে হবে। উচ্চতর দক্ষতা, এটার মধ্যে মান হচ্ছে চার, এটা তোমার লিখতে হবে আট থেকে দশ মিনিটের মধ্যে। এইভাবে তুমি হিসাব করে বিশ মিনিটের মধ্যে একটা সৃজনশীল লেখা শেষ করে ফেলবা। এবার আসি কি থাকে। দেখো জ্ঞানমূলক প্রশ্ন এটা হুবহু তোমার বই থেকে আসবে, সো তুমি যদি এটা জানো তাহলে তোমার এক মিনিট সময় লাগবে এটা উত্তর করতে। সো না জানলে কিন্তু এটা নিয়ে পড়ে থাকলে তোমার সময়ের যে অপচয় সেটা কিন্তু বৃদ্ধি পাবে। দুই নম্বর হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন, এইটাও তোমার বই থেকে আসবে কিন্তু হুবহু আসবে, কিন্তু তোমার ধারণাটা ক্লিয়ার থাকতে হবে। ধরো তোমাকে বলা হলো যে জ্ঞানমূলক যে বাংলাদেশের জাতির পিতাকে, তুমি যেটা জানো তুমি লিখে ফেললা। এখন দুই নম্বর হলো কেন বঙ্গবন্ধুকে হ্যাঁ জাতির পিতা বলা হয়, তো এই বিষয়টা তোমাকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো এই ব্যাখ্যাটা তোমাকে একটু নিজের ভাষায় বিস্তারিত লিখতে হবে। তিন নম্বর হচ্ছে প্রয়োগমূলক, এটা আসলে বই থেকে আসবে না। তোমার এই যেহেতু বই থেকে আসবে না সেহেতু তোমাকে যে কাজটা করতে হবে, তুমি যে উদ্দীপকের অংশটা থেকে কি বুঝলে এবং তোমার পাঠ্য বইয়ের যে পঠিত বিষয় থেকে তুমি কি অর্জন করলে, দুইটার একটা কানেকশন, আর তোমার এখানে কি আসে যে তুমি মিল দেখাবা অমিল দেখাবা, এই যে মিল অমিলের বিষয়গুলা তোমাকে খুঁজে বের করতে হবে, সাদৃশ্য বৈসাদৃশ্যের বিষয়গুলো খুঁজে বের করতে হবে। উচ্চতর দক্ষতা তোমার বই থেকে আসবে না, এইখানে তোমার যাচাই করা হবে যে তোমাকে মূল্যায়ন করতে বলা হবে, এটা যথার্থতা নিরূপণ করতে বলা হবে। তো এই বিষয়গুলোকে তোমাকে আলাদা করে মাথার মধ্যে টুকে রাখতে হবে। এবার আসি একটা স্ট্রাকচার সম্পর্কে। দেখো জ্ঞানমূলকে তোমার আমি যদি দেখি এখানে একটাই থাকবে এক নম্বর, এবং এটার জন্য সর্বোচ্চ তুমি সময় পাবা দুই মিনিট, এবং এটার জন্য এক থেকে দুই লাইন লিখলেই এনাফ। অনুধাবনমূলকে তোমার দুইটা পার্ট, একটা হচ্ছে জ্ঞানমূলক, একটা অনুধাবনমূলক। জ্ঞানমূলকটা যদি তুমি লিখতে পারো তাহলে এক নম্বর পাবা, আবার অনুধাবনমূলকটাও সুন্দরভাবে লিখতে পারলে এক নম্বর পাবা। আবার আসি প্রয়োগমূলক। প্রয়োগের মধ্যে তুমি যদি একদম জ্ঞানমূলক যে পার্টটা আছে এটা লিখতে পারলে এক নম্বর পাবা, অনুধাবনমূলকটা লিখতে পারলে এক নম্বর পাবা, প্রয়োগমূলকটা লিখতে পারলে এক নম্বর পাবা। আমরা একটু পরে দেখব যে কোনটা অনুধাবনমূলক, কোনটা প্রয়োগমূলক এবং কোনটা জ্ঞানমূলক একটা অনুধাবন প্রশ্নে। উচ্চতর দক্ষতামূলক প্রশ্নে তোমার হচ্ছে জ্ঞানমূলকটা লিখতে পারলে এক নম্বর, অনুধাবনটা লিখতে পারলে এক নম্বর, প্রয়োগটা লিখতে পারলে এক নম্বর, উচ্চতর দক্ষতাটা লিখতে পারলে এক নম্বর। অর্থাৎ তুমি ইজিলি কিন্তু নয় থেকে দশ নম্বর তুমি পেতে পারো, মানে নয় তো এমনিতেই পেতে পারো যদি তুমি এই সবগুলো স্টেজ ভালোভাবে তুমি মেনটেন করো। তারপর আসি আমি জ্ঞানমূলকে কি আসে। জ্ঞানমূলকের উত্তরটা খুবই ছোট করে দেওয়া, বুঝছো, যত ছোট পারা যায় তুমি হচ্ছে এটা লিখে ফেলবা। তারপরে দেখো এটা যত সম্ভব এক লাইনের মধ্যে শেষ করে দিবা, এখানে সময় অপচয় করা যাবে না। দুই নম্বর হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন সাধারণত বই থেকে আসে, অর্থাৎ তুমি উদ্দীপকের সঙ্গে কোনো মিল থাকবে না। সময় তোমার এক মিনিট লাগবে এবং এটা হচ্ছে এক নম্বর থাকবে, সেটা পাঠ্য বই থেকে আসবে। সো জ্ঞানমূলক আমরা ক্লিয়ার। দুই নম্বর বিষয় হচ্ছে অনুধাবনমূলক, এটা হচ্ছে বই থেকে দিবে। এটা হচ্ছে দুইটা অংশ থাকবে, একটা হচ্ছে জ্ঞানমূলক আর একটা হচ্ছে চিন্তন বিশ্লেষণ, অর্থাৎ তোমার দুইটা পার্ট থাকবে। প্রথম প্যারাতে তুমি যে বিষয়টা সম্পর্কে জানতে চাওয়া হয়েছে, ধরো বলা হলো যে পৃথিবী গোল কেন ব্যাখ্যা করো, এই যে পৃথিবী গোল এই জিনিসটা কেন, এই জিনিসটা তুমি যদি লিখতে পারো তাহলে তোমার এই প্রথম প্যারাতে লিখবা এবং লিখতে পারলে এক নম্বর তুমি পেয়ে যাবা। বিস্তারিত যখন তুমি তিন চার লাইনে ব্যাখ্যা করবা তখন এটা দ্বিতীয় প্যারাতে ব্যাখ্যা করবা। অর্থাৎ এইটা হলো অনুধাবনমূলক প্রশ্নের একটা স্ট্রাকচার। এবার আসি প্রয়োগমূলক। মনে রাখতে হবে এই প্রয়োগমূলক প্রশ্নটা অবশ্যই অবশ্যই তোমার উদ্দীপকের সঙ্গে কানেক্ট করতে হবে। যদি তুমি কানেক্ট না করতে পারো বা ব্যর্থ হও তাহলে কিন্তু তোমার পরীক্ষায় আশানুরূপ নম্বর আসবে না। তোমার এখানে দেখো প্রয়োগমূলক অংশে আমরা দেখি যে নম্বর হচ্ছে তিন নম্বর। এখানে তোমার তিনটা প্যারায় লিখতে হবে। প্রথম প্যারায় তুমি কি করবা, শুরুতেই তোমার মূল উত্তর অর্থাৎ জ্ঞানমূলক আকারে যে অংশটা রয়েছে এটা এক বাক্যের মধ্যে লেখার চেষ্টা করবা। যদি তুমি পারো এক নম্বর তুমি পেয়ে গেলা। দুই নম্বর হচ্ছে এই প্রশ্নে যে সাথে মূল পাঠের কি সম্পর্ক রয়েছে, আমি একটু পরে তোমাদের একটা এক্সপ্লেনেশন করে দেখাবো, একটা সৃজনশীল দিয়ে তোমাদের এক্সপ্লেন করে দিব যে কিভাবে এটা রিলেট করতে হয়। অর্থাৎ তোমাকে মূল পাঠের সমস্ত বিষয় তোমাকে অ্যানালাইসিস করতে হবে না, তোমাকে শুধু দেখাইতে হবে যে এই যে এই তুমি জ্ঞানমূলক উত্তরটা দিয়েছো, অর্থাৎ যে সাদৃশ্য বা মিলের বিষয়টা পেয়েছো উদ্দীপকের সঙ্গে, এই মিলের বিষয়টা তোমার পাঠ্য বইয়ে সেটা সম্পর্কে কি বলা হয়েছে, অর্থাৎ পাঠ্য বইয়ের অংশটাই যেটাই উদ্দীপকে প্রতিফলিত হয় সেই বিষয়টা তুমি এখানে তিন থেকে চার লাইনে ব্যাখ্যা করবা। তারপর হচ্ছে তৃতীয় প্যারা। তৃতীয় প্যারায় অবশ্যই তোমার এখানে যে উদ্দীপক এবং হচ্ছে তোমার এই যে তোমার পাঠ্য বইয়ের পঠিত বিষয় দুইটার মধ্যে কানেকশন দেখাইতে হবে, এবং যদি তুমি কানেকশন দেখাইতে পারো তাহলেই কিন্তু অর্জিত জ্ঞান এবং অনুধাবন এই দুইটার যদি কানেকশন থাকে তাহলে তুমি পূর্ণাঙ্গ নম্বর পাবা। অর্থাৎ তুমি মিল পেয়েছো, কেন মিল পেয়েছো, কোন বিষয়টা পেয়েছো এবং কিভাবে এটা এখানে প্রাসঙ্গিক সেই বিষয়টা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। এবার দেখো এইখানে প্রথম বাক্যে আমি জানি এক বাক্যে লিখবা প্রথম প্যারাটা, দ্বিতীয় প্যারাটা তুমি তিন চার বাক্যে লিখলা, তৃতীয় প্যারাটা তুমি সাত আট লাইনে লিখলা, সর্বোচ্চ দশ থেকে বারো লাইনে তুমি লেখা শেষ করলা।
তারপর আসে উচ্চতর দক্ষতা। এখানে চারটা তোমার প্যারা লিখতে হবে। প্রথম প্যারায় তোমার মূল উত্তরটুকু তুমি লিখবা, অর্থাৎ তোমার কি বলা হয়েছে, অর্থাৎ এই যে এই উচ্চতর দক্ষতা প্রশ্নে তোমার কি জানতে চাওয়া হয়, বলা হয় যে উক্তিটি বিশ্লেষণ করো, অর্থাৎ উক্তিটি কি সমগ্র অংশকে ধারণ করে, উক্তিটি কি যথার্থ নিরূপণ করো। তো এই যে এই যথার্থতা নিরূপণ করা, তোমাকে একটা পক্ষ নিয়ে বিতর্ক করার মতো, তুমি কি এটাকে সাপোর্ট করো নাকি এটাকে সাপোর্ট করো না। দেখো সেক্ষেত্রে তুমি যদি সাপোর্ট করো, হ্যাঁ উক্তিটি যথার্থ, তুমি যদি লিখতে পারো হ্যাঁ এটা এক দিয়ে দিবে। কেন যথার্থ, তুমি এই অনুযায়ী উদ্দীপক থেকে ধরে যে উক্তিটি কেন যথার্থ, কেন তোমার পাঠ্য বইয়ের আলোকে তুমি এইখানে চিন্তন শক্তিটা ব্যাখ্যা করবা। এখন তোমার কাছে খুব কঠিন মনে হতে পারে, ভাইয়া চিন্তন শক্তি কেন? চিন্তন শক্তি হচ্ছে তুমি যে উদ্দীপকে যে বিষয়টা পেয়েছো যে হ্যাঁ এটাই হচ্ছে যথার্থ, কেন যথার্থ, জাস্ট হোয়াইটা আনসার করবা, কেন কেন যথার্থ, এটা কিসের আলোকে করবা, তোমার পাঠ্য বইয়ের আলোকে। জাস্ট পাঠ্য বইয়ে কি লেখা আছে এই বিষয়ে, যে পাঠ্য বইয়ে এই বিষয়টা সম্পর্কে এইরকম একটা ধারণা আছে, সেই বিষয়টা তুমি ব্যাখ্যা করবা। তারপরে তিন নম্বর প্যারায় এসে তুমি উদ্দীপক আর মূল যে পাঠের বা পাঠ্য বইয়ের সম্পর্কটা তুমি আলোচনা করবা, বুঝতে পেরেছো? তারপর হচ্ছে চতুর্থ প্যারাতে তুমি হচ্ছে সার্বিক বিশ্লেষণ করবা, করে তোমার উদ্দীপক, মূল পাঠ্য বিষয়, পারিপার্শ্বিক জীবন ব্যবস্থা এবং সাথে তোমার অনুভূতি যদি জানতে চাওয়া হয় তাহলে তুমি অ্যাড করে তুমি হচ্ছে একটা কম্প্রিহেন্সিভ, অর্থাৎ একটা কম্প্রিহেন্সিভ আনসার তুমি হচ্ছে রেডি করবা। তার মানে প্রথম প্যারা হচ্ছে এক বাক্য, দ্বিতীয় প্যারা হচ্ছে দুই তিন বাক্য, আর তৃতীয় প্যারাটা হচ্ছে চার পাঁচ বাক্যে তুমি শেষ করবা। আর চতুর্থ প্যারাটাই তুমি হচ্ছে সাত আট বাক্য লিখবা, সর্বোচ্চ পনেরো থেকে ষোলো লাইন, মানে এই যে এই এটা পনেরো থেকে ষোলো লাইন লিখবা, সো দুই পৃষ্ঠার মতো একটা আনসার হবে। সো দুই পৃষ্ঠার মতো তুমি লিখলে কিন্তু তোমার হচ্ছে এটা হচ্ছে তোমার হয়ে যাবে আর কি। তো দুই পৃষ্ঠার মতো লিখলেই তোমার হচ্ছে এটা একদম কমপ্লিট হয়ে যাবে। এবার আসি আমি একটা উদ্দীপক দিয়ে দেখাই। দেখো এখানে লেখা আছে, একটা উদ্দীপক দেওয়া আছে যে একটা গ্রামের, একটা ক গ্রামের একটা উত্তর অংশ এবং দক্ষিণ অংশের উপর একটা নির্যাতন চালায় এরকম। হ্যাঁ, এটা কিসের সঙ্গে রেলেভেন্ট তুমি একটু পড়ে নিও উদ্দীপকটা। বলছে যে ক গ্রামের দুই অংশের মধ্যে বেশ কিছু বিষয়ে মতবিরোধ ছিল, তার ফলে ওই গ্রামের উত্তর অংশের ঘুমন্ত মানুষের উপর দক্ষিণ অংশের লাঠিয়াল বাহিনী হঠাৎ এক রাতে ঝাঁপিয়ে পড়ে নির্বিচারে নারী পুরুষ ও শিশুদের হত্যা করে, কোনো কোনো জায়গায় আগুনও লাগিয়ে দেয়। এরপর হানাদার লাঠিয়ালরা নিরস্ত্র নারী পুরুষদের প্রতিনিধিকে বন্দী করে তাদের দক্ষিণ অংশে নিয়ে যায়। এখন দেখো ক নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধ যে বাংলাদেশকে কতটি সেক্টর বিভক্ত করা হয়, অর্থাৎ তুমি এই এগারো লিখলেই তুমি এক নম্বর পেয়ে গেল। দুই নম্বর যৌথ বাহিনী বলতে কি বোঝায়, এখানে তুমি দুইটা পার্ট দেখালেই দুই নম্বর।
তো উদ্দীপকের বর্ণিত ঘটনাটি বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনার সঙ্গে সাদৃশ্যপূর্ণ তুমি আলোচনা করো। তুমি ধরো এই ঘটনাটা তুমি বললা যে অপারেশন সার্চলাইট অথবা যে গণহত্যা, পঁচিশে মার্চের গণহত্যার সাথে তোমার হচ্ছে প্রাসঙ্গিক, তুমি এক নম্বর পেয়ে গেলা। দুই নম্বরে তুমি কি করবা যে গণহত্যাটা কি এটা তুমি এক্সপ্লেন করলা। আর তিন নম্বরে কেন এটার সাথে এটা রেলেভেন্ট, শেষ, তুমি তিনে তিন পেয়ে গেলা। তারপর উক্ত ঘটনার চূড়ান্ত পরিণতি হলো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়। উক্ত ঘটনাটা কি? উক্ত ঘটনাটা হলো তুমি কি মূল্যায়ন করো, হ্যাঁ তুমি হ্যাঁ উক্ত ঘটনা যে হ্যাঁ বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের তোমার কি হচ্ছে অভ্যুদয়ের একটা চূড়ান্ত পরিণতি, তাই না? তো তুমি এই বিষয়টা যদি যথার্থ বলে লিখেও তাহলে তুমি এক নম্বর পেয়ে যাবা। আবার আমি দেখি যে কিভাবে এটা এক্সপ্লেন করবা। এই গেল মুক্তিযুদ্ধ এগারো নম্বর সেক্টরে তুমি দিলা, হয়ে গেল। আরেকটা বিষয় খুবই সবাই সতর্ক থাকবা, যেটা সবাই ভুল করো, এই যে ক নম্বরের প্রশ্ন তোমরা সবসময় এই পাশে লেখো, নো এটা করবা না, এটা করা যাবে না। সবসময় মাঝামাঝি লিখে শুরু করবা, সবসময় মাঝে থাকবে, কোথায় থাকবে? মাঝে থাকবে এটা। তারপর হচ্ছে আমি লিখলাম যে এগারোটি সেক্টর, তুমি কিন্তু এক নম্বর এখানে হুবহু পেয়ে গেলাম। দুই নম্বর আমি খ নম্বর মাঝখান থেকে শুরু করলাম, লিখলাম যৌথ বাহিনী হলো বলতে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মুক্তি বাহিনী ও মিত্র বাহিনীর সমন্বয়ে গঠিত বাহিনীকে বোঝায়। অর্থাৎ এখানে আমি একটা সংজ্ঞা দিলাম, একটা এক লাইনে আসল কথাটা লিখে দিলাম, তাইলে তুমি এক নম্বর পেয়ে গেলাম। তারপর হচ্ছে পাকিস্তানি বাহিনীর উপর যে আক্রমণ, এটা নিয়ে ব্যাখ্যাটা আমি দিলাম, সেটা কিন্তু আমি এখানে হয়ে গেল, এটা হচ্ছে এক নম্বর আমি পেয়ে গেলাম। তারপর হচ্ছে দেখো গ নাম্বার, গ নম্বরে আমরা এই যে জ্ঞানমূলকটা দিলাম, এখানে সাদৃশ্য আমরা দেখিয়ে দিলাম উক্ত ঘটনা এক নম্বর। তারপর অনুধাবন দিলাম, এটাও এক নম্বর হয়ে গেল, অনুধাবনটা আমি ব্যাখ্যা করলাম। তারপর হচ্ছে আমরা এখানে প্রয়োগ দেখালাম যে কিভাবে এটা প্রয়োগ হলো, তাই না? তো এইখানে যে অনুধাবনে ব্যাখ্যা করেছি, এটা কিন্তু এইখানে যে আমি জ্ঞানে যেটা পেয়েছি সেটাই কিন্তু এখানে আমি ব্যাখ্যা করেছি। অর্থাৎ আমি পুরো মুক্তিযুদ্ধ সম্পর্কে কিন্তু বলিনি, আমি জাস্ট বলেছি যেটা উদ্দীপকে আছে। সো এই বিষয়টা কিন্তু সবাই ভুল করে, সো এই বিষয়টা তোমরা খেয়াল রাখবা। শেষে আমি আমার বইয়ের সাথে উদ্দীপকের যে কানেকশন, এটা হচ্ছে কানেক্ট করে দিলাম। সেটা কানেক্ট করতে পারলেই আমি হচ্ছে কত পেলাম, আমি আবার হচ্ছে এখানে আমি হচ্ছে আরেক নম্বর পেয়ে গেলাম। এবার আসি ঘ। এই যে এখানেও দেখো যে এটার প্রথম আমি জ্ঞানমূলক দিলাম, এক নম্বর পেয়ে গেলাম যে এটা হচ্ছে এটা। দুই নম্বর হচ্ছে এই যে অপারেশন সার্চলাইট, এটা সম্পর্কে লিখলাম, এটা হচ্ছে এক নম্বর পেয়ে গেলাম। দুই নম্বর, তিন নম্বর হচ্ছে আমি কি করলাম যে দুইটার মধ্যে কানেকশন দেখালাম উদ্দীপকের সঙ্গে, এটা। আর চার নম্বরের যে বিষয়টা যে উচ্চতর দক্ষতা, সেইখানে আমি এমন একটা বিষয় অবতারণা করলাম যেটা হচ্ছে কি যে আমার এই যে বিশ্লেষণ করতে বলা হচ্ছে, আমার মন্তব্য জানতে চাওয়া হয়েছে, আমি এই উক্তিটাকে একটু বিশ্লেষণ করে হ্যাঁ যে উক্তিটা এই ঘটনার ফলেই, এই গণহত্যার ফলেই কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে। সো এই বিষয়টার আমি একটা পূর্ণাঙ্গ একটা কি রূপ দিয়ে দিলাম এরকম করে। সো এইভাবে করে আমি যদি চারটা স্টেপে লিখি তাহলে কিন্তু আমি চার নম্বর পাওয়ার একদম সমূহ সম্ভাবনা রয়েছে। আবার তোমাদের প্রশ্ন যে ভাই আমি কত পৃষ্ঠা লিখবো, দেখো ক এবং খ নম্বরের প্রশ্ন তুমি হচ্ছে এক পৃষ্ঠায় লিখে শেষ করে দিবা।
ঘ নাম্বারের প্রশ্ন তোমাকে করতে হবে কি দেড় থেকে দুই পৃষ্ঠা, অর্থাৎ দেড় থেকে দুই পৃষ্ঠা লিখলে এনাফ। আর ঘ নাম্বারের প্রশ্ন তোমার অবশ্যই দুই পৃষ্ঠা লিখতেই হবে, ঠিক আছে? আর কারো লেখা যদি একটু ছোট ছোট হয় তাহলে সেক্ষেত্রে এটা চেঞ্জ হবে আর কি। সো এইভাবে যদি তুমি গোছায় লেখো যে তোমার হচ্ছে আবার একই ভাবের তুমি পুনরাবৃত্তি না করে যদি বারবার একই কথা লিখো তাহলে কিন্তু স্যার বিরক্ত হবে। তোমাকে ওই কিওয়ার্ডগুলো চিন্তা করে তুমি যদি লিখো, প্ল্যানিং করো, খাতের লেখা তোমার হচ্ছে খুব সুন্দরভাবে তুমি হচ্ছে উপস্থাপন করো, তাহলে কিন্তু তুমি সৃজনশীলে বাজিমাত করতে পারবে। সো আশা করি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না সৃজনশীল নিয়ে। কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাও, ইনশাল্লাহ আমরা তোমাদের এই সমস্যার সমাধানে চেষ্টা করব। তোমাদের সকলের জন্য শুভকামনা, ইনশাল্লাহ তোমরা কিন্তু পরীক্ষায় খুবই ভালো করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Shikhoর সঙ্গে থাকো।